হ্যালো গাইজ, আমরা কিন্তু সরাসরি চলে এলাম আজ ঘোষবাড়িতে। ঘোষবাড়ি সরাসরি আমরা এই মুহূর্তে আছি পিরামিডের সামনে। তো চলো আমরা একেবারে গেট দিয়ে ভিতরে ঢুকবো। শুরু থেকেই পিরামিডের ভিতরে ঢুকবো, ঠিক কি আছে এই পিরামিডের মধ্যে সেটা দেখবো, দেখার চেষ্টা করব। এখানে একটা মমি শোয়ানো আছে, তো এটা পুজোর প্যান্ডেল সম্ভবত।
পৃথিবীর প্রাচীনতম উন্নতশীল সভ্যতা মিশরীয় সভ্যতার নানান নিদর্শন।
মিশরের শেষ রানী, অপরূপ সৌন্দর্যের অধিকারিণী, বুদ্ধিমতী রমণী রানী ক্লিওপেট্রার হীরা মণি মুক্তা ও স্বর্ণখচিত রাজপ্রাসাদ।
দেখুন মিশরীয় সভ্যতার সেই নিদর্শন মমি। মিশরের বিখ্যাত মানুষদের মৃতদেহকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সংরক্ষণ করা সেই মমি ঘোষবাড়ির শারদীয়ার আয়োজন।
ঘোষ বাড়ির পক্ষ থেকে আবারও সকলকে জানাই শারদ শুভেচ্ছা।
পৃথিবীর অন্যতম দীর্ঘস্থায়ী পুরাতন ও মিশরীয় সভ্যতায় আপনাকে স্বাগত।
ইতিহাসের পাতায় সেই জ্বলন্ত প্রতিচ্ছবি মিশরীয় সভ্যতা সরাসরি দেখছেন ঘোষ বাড়ির দুর্গাপূজার এই আয়োজনে।
দেখছেন মিশরীয় সভ্যতার শেষ রাজা তুতানখামেনের সমাধি ভবন।
তুতানখামেন মিশরের সেই প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পান
থেকেই বোঝা যায় পৃথিবীর প্রাচীনতম ধর্ম সনাতন ধর্ম।
তারই আদলে
বালি আর বালির দেশ, নীল নদের তীরে উন্নতশীল সভ্যতা, মিশরীয় সভ্যতার নানান নিদর্শন।
মিশরের শেষ রানী, অপরূপ সৌন্দর্যের রানী ক্লিওপেট্রার হীরা মণি মুক্তা ও স্বর্ণখচিত রাজপ্রাসাদ।
সেই মমি ঘোষ বাড়ির শারদীয়ার আয়োজন।
ঘোষ বাড়ির পক্ষ থেকে
পৃথিবীর অন্যতম দীর্ঘস্থায়ী পুরাতন ও উন্নতশীল সভ্যতা মমি পিরামিড এবং বালির দ্বীপ।
ইতিহাসের পাতায় সেই জ্বলন্ত প্রতিচ্ছার এই আয়োজনে
দেখছেন মিশরীয় সভ্যতার শেষ রাজা তুতানখামেনের সমাধি ভবন।
তুতানখামেন মিশরের শেষ শাসকবিদরা খুঁজে পান দুর্গা প্রতিমার আদলে এক মূর্তির নিদর্শন।
সেই নিদর্শন থেকেই বোঝা যায়
বলে ঘোষ বাড়ির এবারের আয়োজন।
দেখুন মমি পিরামিড, প্রাচীনতম উন্নতশীল সভ্যতা, মিশরীয় সভ্যতার নানান নিদর্শন।
মিশরের শেষ মুক্তা ও স্বর্ণখচিত রাজপ্রাসাদ।
দেখুন মিশরীয় সভ্যতার সেই নিদর্শন প্রক্রিয়ার মাধ্যমে সংরক্ষণ করা সেই মমি ঘোষ বাড়ির শারদীয়ার আয়োজন। স্থায়ী পুরাতন ও উন্নতশীল সভ্যতা, মমি পিরামিড এবং বালির দেশ, নীল নদের তীরে গড়ে ওঠা মিশরীয় সভ্যতায় আপনাকে স্বাগত।
ইতিহাসের পাতার সেই জ্বলন্ত প্রতিচ্ছবি মিশরীয় সভ্যতা সরাসরি দেখছেন।
দেখছেন মিশরীয় সভ্যতার শেষ রাজা
তারই সমাধিতে প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পান দুর্গা প্রতিমার আদল।
সনাতন ধর্ম।
তারই আদলে ঘোষ বাড়ির এবারের আয়োজন।
দেখুন মমি পিরামিড, বালি আর বালির দেশ, নীল নদ
মিশরের শেষ রানী, অপরূপ সৌন্দর্যের অধিকারিণী বুদ্ধিমতী রমণী রানী ক্লিওপেট্রার হীরা মণি মুক্তা ও স্বর্ণখচিত ঘোষ বাড়ির পক্ষ থেকে আবারও সকলকে জানাই শারদ শুভেচ্ছা।
আয়োজন।
ইতিহাসের পাতার সেই জ্বলন্ত প্রতিচ্ছবি মিশরীয় সভ্যতা সরাসরি দেখছেন ঘোষ বাড়ির দুর্গাপূজার এই আয়োজনে।
দেখছেন মিশরীয় সভ্যতার শেষ রাজা তুতানখামেনের
এবারের আয়োজন।
দেখুন মমি পিরামিড, বালি আর বালির দেশ।